45-43 হাজার টাকার পঞ্চম গ্রেডে সে বেতন পায়। তাকে 50,000 টাকা, 50 লক্ষ টাকা গাড়ি লোন দেওয়া হয় এবং মাসে 50,000 টাকা মেনটেন্যান্স খরচ দেওয়া হয়। সেটার সাথে যদি একজন 20 গ্রেডের কর্মচারীর তুলনা করা হয়, এর চেয়ে হাস্যকর আর কিছু হতে পারে না। আপনারা জানেন, একজন 20তম গ্রেডের কর্মচারী সর্বসাকুল্যে 15 থেকে 16 হাজার টাকা বেতন পায়, আর একজন উপসচিব সব মিলিয়ে সে কমপক্ষে 80,000 টাকার উপরে বেতন পায়, লক্ষ টাকার কাছাকাছি। এই যে বৈষম্য, তারা এই অনুসন্ধানী সাংবাদিকতা না করে, খোঁজ খবর না নিয়ে একটা মন গড়া একজন অর্থনীতিবিদ একটি কথা বললো, সেই কথাটাই ছেপে দেওয়া হলো, ইলেকট্রনিক মিডিয়া আনা হলো। এটা আমাদের জন্য খুব হতাশাজনক, দুঃখজনক। সরকার যখন মহার্ঘ ভাতা নিয়ে কাজ করছে, সরকার আমাদের এটা দিবেই, আমরা বিশ্বাস করি। কিন্তু তারপরেও একটি কুচক্রী মহল বারবার কর্মচারীদের এই দাবি আদায়ের পথ রুদ্ধ করার জন্য বারবার বিভিন্ন ষড়যন্ত্র লিপ্ত আছে। তাই আমরা বলতে চাই, আমরা যারা সাংবাদিকতা করেন এবং যারা অর্থনীতিবিদ, আপনারা একটা অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করুন, দেখুন প্রজাতন্ত্রের 11 থেকে 20 গ্রেডের কর্মচারীরা কি মানবতর দিন যাপন করছে। আজকে আমি যদি সাপোজ আমি খিলগাঁও থেকে যদি ফকিরাপুল আসি, রিক্সা ভাড়া ওই সময় ছিল 30 টাকা, বর্তমানে 60-70 টাকার কমে আসা যায় না।
2015 সালের পে স্কেলে একটি পানির বোতল 10 টাকা ছিল, সেই বোতল এখন বর্তমান বাজারে 2025 সালে 20 টাকা। সয়াবিন তেল 80 টাকা ছিল, সে সয়াবিন তেল 200 টাকার কাছাকাছি। এই যে দ্রব্যমূল্যের বাজারে ঊর্ধ্বগতির কারণে নাবিশ্বাস্য। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রজাতন্ত্রের কর্মচারীদের দুঃখ দুর্দশা লাঘবের জন্য একটি সংস্কার কমিশন করেছে। তার মাধ্যমে কয়েকটি মিটিং করে অর্থ উপদেষ্টা এবং জনপ্রশাসনের সচিব মহোদয়, বিভিন্ন দপ্তরের যারা আছেন সবাই একটি কমিটি এই মহার্ঘ ভাতা দেওয়ার জন্য 10%, 15%, 20%, 25% যখন ঘোষণা করেছেন, যা ফেব্রুয়ারি মাসে আমরা জানতে পেরেছি ফেব্রুয়ারি মাসে বাস্তবায়ন করা হবে। কিন্তু আমরা লক্ষ্য করছি বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং অর্থনীতিবিদরা বারবার বাধাগ্রস্ত করছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দেখুন বর্তমান কর্মচারীদের 200 টাকা টিফিন ভাতা দিয়ে কিভাবে হয়, প্রতিদিন 6 টাকা, অথচ ব্যাংকারদের প্রতিদিন লাঞ্চ ভাতা 400 টাকা প্রতিদিন, আর আমাদের মাসে 200 টাকা। এটা মেনে নেওয়া যায় না। একজন কর্মচারীর আপনার ধুলাই ভাতা 100 টাকা, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তারপর চিকিৎসা ভাতা 1500 টাকা, এটা কোনোভাবেই বর্তমান বাজারের সাথে সমন্বয় করা যায় না, শিক্ষা ভাতা সহ। ঠিক এভাবেই আপনারা এক্সাম্পল দিয়েছেন একজন উপসচিবের, আসলে একটা 20 গ্রেডের কর্মচারীর জীবন চালিকা কিভাবে চলে সেটার উপর প্রতিবেদন করে দেখান। 11 থেকে 20।
কর্মচারীরা কিভাবে দিনাবাদ করছে, এটার বিষয়ে সাংবাদিক এবং অর্থনীতিবিদদের বলবো অনুসন্ধান করে দেখান এবং আপনি এক মাসের জন্য আমার সংসার, 6 সদস্যের সংসার চালানোর দায়িত্ব নেন, দেখেন 15 দিনে টাকা শেষ হয়ে যাবে। এই যখন অবস্থা, অন্তর্বর্তীকালীন সরকার আমাদের মহার্ঘ ভাতা বাড়ানোর যে কাজ কাম করছে কার্যক্রম, আমরা বিশ্বাস করি ফেব্রুয়ারি মাসের বেতনের সাথে এই মহার্ঘ ভাতা আসবে। সরকার থেকে তো বলা হয় নাই যে মহার্ঘ ভাতা দেওয়া হবে না, কিন্তু সরকার তো আমাদের দিতেই চাচ্ছে। কিন্তু কিছু কুচক্রী মহল বারবার 14 লক্ষ কর্মচারীদের বিরুদ্ধে বারবার প্রতিবেদন দিচ্ছে, প্রকাশ করছে পত্রিকা এবং বিভিন্নভাবে, যার কারণে আমরা এটার প্রতিবাদ জানানোর জন্য আমরা এখানে হাজির হয়েছি। আমরা মহার্ঘ ভাতা যাতে অবিলম্বে কার্যকর হয়, অন্তর্বর্তী সরকারের সাথে 14 লক্ষ কর্মচারীরা আছি, আমাদের এই প্রাণের দাবি অবশ্যই বাস্তবায়ন হবে।